ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। এক লক্ষ চব্বিশ হাজার নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন না। ইউনুস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য।
আসসালামু আলাইকুম। কাজি ইব্রাহীম এই বক্তব্য দেওয়ার কারণে সাথে সাথে গুস্তাকি করেছে, কুফুরি করেছে, তার ঈমান চলে গেছে, এতে কোনো রকমের কোনো সন্দেহ নাই। এই কারণে যে আল্লাহর সাথে রাসূলের সাথে ডক্টর ইউনূসকে তিনি তুলনা করলেন এবং এটা বরাবর কুফুরি হয়েছে। এবং এই কাজী ইব্রাহিমকেই আমাদের বাংলাদেশের চাপাবাজ বক্তা তারেক মনোয়ারই বলেছিল যে বাংলাদেশে একমাত্র গ্র্যান্ড মুফতি হওয়ার দাবিদার নাকি কাজী ইব্রাহিমই রাখে। দেখেন, কাজী ইব্রাহিমকে নিয়ে আমি ব্যক্তিগত ওইভাবে মন্তব্য করতে চাই না। কাজী ইব্রাহিমের আগে পরে অনেক বক্তব্য আছে, যেসব বক্তব্যের মধ্যে কুফুরি আপনারা খুঁজে পাবেন। তবে আমরা যেটা দেখতে পেলাম যে কাজী ইব্রাহিম তার এই বক্তব্যের কারণে সে নিজে কুফুর তো স্বীকার করলোই না, উল্টা সে এটা নিয়ে বাড়াবাড়ি করতেছে এবং কাজী ইব্রাহিমের হয়ে অনেক মৌলবী সাফাই গাইতেছে। ভাই, আপনাকে বুঝতে হবে, যদি আপনি সত্যিকারে আহলে কোরআন আহলে হাদিস হয়ে থাকেন তাহলে আপনি সত্য কথা বলবেন, সেটা আপনার দলের ব্যক্তিই হোক। কাজী ইব্রাহিম আপনার দলের হতে পারে, কিন্তু সে যদি কুফুরি করে, আপনি সেটা নিয়ে যদি সাফাই গান, আল্লাহর কাছে কি জবাব দিবেন? আপনার আলেম ওলামা, আপনার সত্য কথাটা মানুষের কাছে বলবেন, তো সেক্ষেত্রে আপনারা কেন এমন করছেন? এবং কাজী ইব্রাহিমকে কিন্তু আমারও অনেক বিষয় পছন্দ হয়, অনেক বিষয় দেখা যায় যে আলেমদের ঐক্য নিয়ে তিনি অনেক রকমের কথাবার্তা বলে, কিন্তু আবার কাজী ইব্রাহিম বা এদের বক্তব্যের কারণেই কিন্তু অনেক সময় আলেমদের মধ্যে ঐক্য নষ্ট হয়। যাই হোক, আমি ব্যক্তিগত মন্তব্য তো করছি না, আমি তাকে গালিগালাজ দিচ্ছি না, কিন্তু তিনি যে কুফুরি করেছে সেই কুফুরটা তো আমাকে ধরাই দিতে হবে। এটাই হচ্ছে কি আমার ইমান, এটা হচ্ছে কি আমার চেতনা, এটাই হচ্ছে কি সত্যবাদিতা। এটা যদি আমি করতে না পারি তাহলে আমি কেমন ইমানদার হলাম, কেমন আলেম হলাম, আমি কেমন মুসলমান হলাম? এটা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। এবং আমার দাবি হচ্ছে কাজী ইব্রাহিমকে তওবা করতে হবে। যদি সেটা নিয়ে বাড়াবাড়ি করে তাহলে আলেম আমাদের উচিত তাকে তার ভুলটা সুন্দর করে কোরআন হাদিস দিয়ে ধরিয়ে দেওয়া। এবং কথা বলার ক্ষেত্রে এত তেল মারার তো কোনো প্রয়োজন ছিল না। কাজী ইব্রাহিমের কি দরকার ছিল ডক্টর ইউনূসকে তেল মারতে গিয়ে যে তাকে এইভাবে আল্লাহ এবং তার রাসূলের সাথে শরিক করে ফেলা? নাউজবিল্লাহ, কোনো প্রয়োজন ছিল না। আপনি ডক্টর ইউনূসের ভালো দিকগুলো বলতে পারেন, আমিও তো বলি ডক্টর ইউনূস ভালো ভালো কাজ করে, কিন্তু ডক্টর ইউনূসের সমালোচিত যে দিকগুলো সেই দিকগুলো নিয়ে তো আমিও সমালোচনা করি। একটা মানুষ কিছু ভালো করে, কিছু খারাপ করে, ভালো দিকগুলো বলবেন, খারাপ দিকগুলোও বলবেন। এখন আপনারা মানে ভালোটাকে এমনভাবে ভালো বানান এবং খারাপটা চোখে পড়ে না, এবং ভালোটা বলতে গিয়া মানে শিরিক করে ফেলেন, নাউজবিল্লাহ। এই জায়গাগুলো আমাদের খুব পরিবর্তন হতে হবে এবং তেল মারা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে।